আলমগীর হোসেন না ভাই নামে একজন আমার কাছে প্রশ্ন করছেন, ভাই আমার দেশের বাড়ি সিরাজগঞ্জ, আমার কাছে দশ লাখ টাকা আছে, আমি সৌদি আরব থাকি, আমাকে একটু আইডিয়া দিতে পারবেন কি ব্যবসা করতে পারি? অসংখ্য ধন্যবাদ আলমগীর হোসেন ভাই। যেহেতু আপনার কাছে দশ লাখ টাকা আছে, দশ লাখ টাকা ইনভেস্টে আমি আপনাকে চারটি ব্যবসায়িক আইডিয়া দেবো। যে চারটি ব্যবসার মধ্যে যে কোনো একটি ব্যবসা যদি আপনার পছন্দ হয়, তাদের এই ব্যবসা বুঝে শুনে আপনি করতে পারেন। তো আপনাকে নাম্বার ওয়ান যে ব্যবসায়িক আইডিয়াটি দেবো, যেটা আমি নিজে করি, সেটা হলে গিয়ে আপনার মোটর পার্টসের ব্যবসা। এখানে মোটরসাইকেলের পার্টস, ডিজেল, পেট্রোল এগুলো মিলিয়ে যদি দশ লাখ টাকা ইনভেস্ট করেন, প্রাথমিক অবস্থায় আপনি বিশ থেকে পঞ্চাশ হাজার টাকা আয় করতে পারবেন। কারণ এই ব্যবসাটা এক কথায় বলতে গেলে ঝুঁকি একটু কম। সেটা হলে গিয়ে এখানে পচা গলার কোনো ভয় নাই, কারণ এই ব্যবসাগুলো চলমান এবং আমাদের দেশে কিন্তু বর্তমানে প্রচুর পরিমাণ মোটরসাইকেলের সংখ্যা বাড়ছে, আর সেই তুলনায় কিন্তু বিদেশি ব্র্যান্ডের ইঞ্জিন অয়েলের চাহিদাটাও বাড়ছে। তো দশ লক্ষ টাকা আপনি পেট্রোল, এই পেট্রোল, ডিজেল, মোটরসাইকেলের পার্টস, তারপর হলে গিয়ে হেলমেট, তারপর সাথে ইঞ্জিন অয়েল, এগুলো নিয়ে যদি মোটামুটি প্রাথমিক অবস্থায় দশ লাখ টাকা ইনভেস্টে ব্যবসা শুরু করেন, মাসে অনায়াসে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা আয় করতে পারবেন। তবে হ্যাঁ, যেটা হয় নতুন ব্যবসায়ীদের ক্ষেত্রে অনেক বাকি দেওয়ার প্রবণতা থাকে, তবে বাকি দেওয়া যাবে না। আপনার এলাকায় যদি মোটরসাইকেলের পার্টসের দোকানদার থাকে তাদের সাথে কথা বলে নেবেন। আর যদি এই ব্যবসা দেওয়ার ইচ্ছা থাকে তাহলে আমার সাথেও কথা বলতে পারেন, কারণ আমার আমি দীর্ঘ চার পাঁচ বছরের আমার অভিজ্ঞতা মোটর পার্টসের ব্যবসা, এবং এক কথায় বলতে গেলে খুবই মজা আছে এই ব্যবসাটায়। তো মোটর পার্টসের ব্যবসার আপনার নিত্য নতুন পার্টস আপনি বিক্রি করতে পারবেন। আর দ্বিতীয় নাম্বার যে ব্যবসায়িক আইডিয়াটি দেবো সেটা হলে গিয়ে আপনি একটি ফার্মেসি দিতে পারেন। তবে হ্যাঁ, যেহেতু আপনি সৌদি আরব থাকেন, দেশে এসে তিন মাস বা চার মাস মেয়াদি কোনো কোর্স করে নেবেন, ফার্মেসির কোর্স, তারপর ফার্মেসি ব্যবসায় ঢুকবেন। আর ফার্মেসির ব্যবসা যেখানেই দেন না কেন, আপনি গ্রাম কিংবা শহর যেখানেই বলেন না কেন, ঢাকার গলি থেকে শুরু করে কোনো ফার্মেসির ব্যবসায়ী আজ পর্যন্ত লস খেতে দেখিনি। এক কথায় বলতে গেলে আপনি কিন্তু ফার্মেসির ব্যবসাটা করতে পারেন যদি বুঝতে পারেন, আর না বুঝতে পারলে কিন্তু আপনার ফার্মেসির ব্যবসা টোটালি দেওয়া উচিত না। আর তৃতীয় নাম্বার যে ব্যবসায়িক আইডিয়াটি দেবো সেটা হলে গিয়ে আপনি একটি ইলেকট্রনিক্সের দোকান দিতে পারেন। ইলেকট্রনিক্স বলতে ইলেকট্রিক্যালের দোকান, যেমন সুইচ, ফ্যান, সকেট, তার, এগুলো টেস্টার, মানে ইলেকট্রনিক্স বা ইলেকট্রিক্যাল জাতীয় যাবতীয় জিনিস আছে, ফ্যান থেকে শুরু করে এগুলো যদি আপনি দিতে পারেন আপনার এলাকায় মোটামুটি কাজে এগুলো পচা গলার ভয় নাই। আর এই ব্যবসাগুলো এক কথায় বলতে গেলে রিস্ক খুব কম। আর যদি দুই চারজন মেকার ধরতে পারেন তাহলে তো আর কথাই নেই। তো ইলেকট্রনিক্সের ব্যবসা, ইলেকট্রিক্যালের ব্যবসা করে আপনি মাসে দশ থেকে বিশ হাজার, তিরিশ হাজার বা পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত আয় করতে পারবেন। কারণ এই ব্যবসাটা মানে এক কথায় বলতে গেলে বর্তমানে বাজারে মানে খুবই লাভজনক একটি ব্যবসা। যদি বুঝে শুনে বা একটু অভিজ্ঞতা নিয়ে শুরু করতে পারেন সবচেয়ে ভালো হয়। আর চতুর্থ নাম্বার যে ব্যবসায়িক আইডিয়াটি দেবো, বর্তমান সময়ে খুব রানিং এবং জনপ্রিয়, সেটা হলে গিয়ে একটি জুতার দোকান দিতে পারেন। ধরেন আপনি ঢাকা ফুলবাড়িয়া সুপার মার্কেট থেকে বিভিন্ন ব্র্যান্ডের যদি দোকান জুতা নিয়ে ব্যবসা শুরু করতে পারেন, ধরেন দশ লাখ টাকায় আপনার অনায়াসে আপনি কিছু কোয়ার্স, তারপর কিছু স্লিপার, কিছু প্লাস্টিকের জুতা, এগুলো নিয়ে যদি শুরু করতে পারেন, আমি মনে করি হান্ড্রেড পার্সেন্ট আপনি এখান থেকে প্রফিট করতে পারবেন। এবং হইল গিয়া এই ব্যবসা সবচেয়ে মজার ব্যাপার হইল গিয়া আপনার এই ব্যবসায় বাকি যাওয়ার প্রবণতা নাই বললেই কাজ চলে, কারণ কেউ সাধারণত জুতা বাকি চায় না কারো কাছে, আমি আজ পর্যন্ত দেখিনি বাকিতে জুতা কিনতে। তবে এই জুতার ব্যবসাটা শুরু করতে পারেন, আশা করি এই ব্যবসাটি খুবই লাভজনক একটি ব্যবসা। তো এই চারটি ব্যবসার মধ্যে যে কোনো একটি ব্যবসা করতে পারেন আলমগীর ভাই। আর এছাড়াও যদি যারা অন্য যারা আমার এই ভিডিওটি দেখছেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনার পছন্দের ব্যবসা বা আপনার কাছে কত টাকা আছে, কীরকম আইডিয়া চান, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।